মূলত এখন বাংলাদেশের উপরে মৌসুমী বায়ু পুরোপুরি অ্যাক্টিভ, যার প্রভাবেই আজকে জুলাইয়ের ১ তারিখ থেকেই কম বেশি প্রতিদিনই বৃষ্টিপাত হচ্ছে। তো এই বিগত ২ দিনে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি। তো গত ২৪ ঘন্টা অর্থাৎ গতকালকে সকাল ৯টার পর থেকে আজকে সকাল ৯টা পর্যন্ত বরিশাল আবহাওয়া অফিস বৃষ্টিপাত রেকর্ড করেছে ১৬০ মিলিমিটার। তো এই বৃষ্টিপাতে পুরোপুরি যে থেমে যাবে এরকম সম্ভাবনা আপাতত নেই। এখন থেমে থেমে বলতে গেলে প্রতিদিনই কম বেশি বৃষ্টিপাত হবে। তো মৌসুমী বায়ুর ক্রিয়াশীলতা যদি কমে যায় তাহলে বৃষ্টিপাতের পরিমাণটা আস্তে আস্তে কমে যাবে। এখন যেহেতু এই কয়েকদিন ভালোই বৃষ্টিপাত হয়েছে, তো এখন আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণটা এর চেয়ে একটু কমে যাবে। বরিশাল বিভাগের উপর দিয়েই তো ভারী বর্ষণের সতর্কবার্তা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আরও অনেক কয়েকদিন আগ থেকেই জারি করেছে। এই ধারাটা শুধুমাত্র বরিশাল শহরের উপরে না, পুরো বরিশাল বিভাগের উপরেই অব্যাহত আছে।
একদিনে তুলে জানি এটা বৃষ্টি এখন এই সময়ে কয়েকদিন যাবত একটানা মুষলধারে বেশ সপ্তাহখানেক ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এবং এই সময় আমি আজকে ঘুরে আসলাম অফিসে ঢোকার আগে আমি বিভিন্ন স্পটগুলো ঘুরে আসছি এবং আমার যে পরিচ্ছন্ন কর্মী আছে তাদেরকে আমি বলে দিয়েছি যে এই বেশ কয়েক জায়গায় আউটফল আছে, আউটফলগুলো যেন তাড়াতাড়ি সরে দেয়। এবং এটা আমি কিছুক্ষণ পর আবার একটু যাবো, খোঁজখবর নেবো যে কী অবস্থা, কোথাও পানি আটকে আছে কিনা। যেখানে আটকে আছে আমরা সাথে সাথে পানি বের হওয়ার জন্য বা পানি যেখানে আটকে আছে ওইটা পানির জন্য বের হয়ে যায়, বের হওয়ার জন্য যে জায়গাগুলো সেটা আমরা করে দিচ্ছি এবং আমরা আশা করছি পানিটা খুব তাড়াতাড়ি নেমে যাবে আর কি।
পিছনে।
সারা রাত।